আপনি হয়তো MS Word ব্যবহার করেন, কিন্তু আপনি জানেন না MS Word-এর কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে। তাই আজকের এই ভিডিওতে MS Word-এর ৫টি গুরুত্বপূর্ণ সেটিংস শেয়ার করব, যেগুলো ব্যবহার করার মাধ্যমে আপনার কাজের গতিকে আপনি দ্বিগুণ করে নিতে পারবেন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে আপনি বুঝতে পারবেন না। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আপনার কম্পিউটারে আপনি MS Word open করে নেবেন এবং আমাদের প্রথম যে হিডেন সেটিংস বা প্রথম যে টিপসটি রয়েছে সেটি হলো ফরম্যাট পেইন্টার। অর্থাৎ কিভাবে আপনি ফরম্যাট পেইন্টার ব্যবহার করবেন, অর্থাৎ আপনার যদি প্রিভিয়াসলি কোনো টেক্সটের ডিজাইন করা থাকে তাহলে সেই ডিজাইনের স্টাইল আপনি পরবর্তীতে অন্য টেক্সটে ব্যবহার করতে পারবেন ফরম্যাট পেইন্টার ব্যবহার করে। এজন্য এখানে আমি একটি টেক্সট ডিজাইন করে রেখেছি। আমি চাচ্ছি এই ডিজাইন করা টেক্সটের কালার আমি দ্বিতীয় লাইনে ব্যবহার করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আমি প্রথমে যে কালার রয়েছে এখানে আমি মাউসের কার্সার রাখবো। রাখার পরে আপনি এখান থেকে চলে যাবেন ফরম্যাট পেইন্টারে। ফরম্যাট পেইন্টারে আসার পর আমি চাচ্ছি যে নিচের লাইনে যে দি লেখা রয়েছে এর কালার লাল হয়ে যাবে। তো এজন্য এখান থেকে আপনি জাস্ট এটা করবেন, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলে আপনি দেখতে পারবেন যে এখানে প্রথম লাইনে যে লাল কালার রয়েছে এখানেও সেই সেম কালার হয়ে গেছে। তো এখন আমি চাই যে এখানে ব্রাউন যে কালার লেখা রয়েছে, ব্রাউনের যে কালার রয়েছে এই কালারটি আমি দ্বিতীয় লাইনে ব্যবহার করতে চাই। ঠিক আপনাকে একইভাবে করতে হবে। এখানে আপনি মাউসের কার্সার ব্যবহার রাখবেন, রাখার পরে এখান থেকে আপনি ফরম্যাট পেইন্টারে ক্লিক করবেন। ফরম্যাট পেইন্টারে ক্লিক করার পর এখান থেকে আপনি ব্রাউন যে লেখা রয়েছে দ্বিতীয় লাইনে, এখানে আপনি এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনি এখানে দেখতে পারবেন ব্রাউনে কালার হয়ে যাবে। আর এভাবে আপনি খুব সহজেই ফরম্যাট পেইন্টার ব্যবহার করে খুব দ্রুত টেক্সটের ডিজাইন পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। আমাদের লিস্টে দ্বিতীয় নম্বর যে হিডেন সেটিংসটি রয়েছে, হিডেন সেটিংসটি হলো ক্লিপবোর্ড হিস্টোরি। অর্থাৎ আপনি যে কোনো টেক্সট কপি করার পরে সেই কপি করার টেক্সটের হিস্টোরি কীভাবে বের করবেন এখন আমি সেটাই দেখাবো। এজন্য এখানে আমি একটি টেক্সট কপি করে নিব এবং কপি করার পর কিভাবে আপনারা কপি করার টেক্সটের হিস্টোরি বের করবেন, এজন্য এখান থেকে আপনি চলে যাবেন ক্লিপবোর্ডে। ক্লিপবোর্ডে চলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন যে আমি যে টেক্সটটি কপি করেছি এখানে চলে আসছে। আর আপনি খুব সহজেই এভাবেই কপি করার টেক্সটের ক্লিপবোর্ড হিস্টোরি বের করতে পারবেন। আমাদের লিস্টে 3 নম্বর যে টিপস বা হিডেন ট্রিক্স রয়েছে সেটা হলো অটো টেক্সট রিপ্লেস। অনেক সময় আমাদের অনেক শব্দ বারবার লিখতে হয়, কিন্তু আমরা যদি শর্টকাট ব্যবহার করি তাহলে আমাদের সেই শব্দটি আমাদের বারবার লিখতে হবে না। তো এখন আমি দেখাবো যে কিভাবে আপনি এই শর্টকাটটি ব্যবহার করবেন। সো এখান থেকে আমি আপনাদেরকে এই লাইনটি কপি করে দেখাবো। অর্থাৎ এই লাইনটি আমি কপি করলাম এবং আমার বারবার লেখার কোনো প্রয়োজন হবে না। আমি জাস্ট শুধু আইসিটি টাইপ করলেই আমার এই লেখাটা পুরো হয়ে যাবে। তো এটা কিভাবে করবেন, এজন্য এখান থেকে আপনি চলে যাবেন ফাইলে।
ফাইলে চলে যাওয়ার পর এখান থেকে আপনি চলে যাবেন অপশনে। অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে প্রুফিং, এই প্রুফিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অটো কারেকশন অপশন। সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমি যে টেক্সটটি কপি করেছিলাম সেটা এখানে অটোমেটিকলি চলে আসছে। সো আমি চাচ্ছি এটাকে আইসিটি দিয়ে রিপ্লেস করতে, অর্থাৎ আমি যখনই আইসিটি টাইপ করব এবং স্পেস প্রেস করব তখনই এই লেখাটি সম্পূর্ণ হয়ে যাবে। এজন্য এখান থেকে আমি এখানে লিখব আইসিটি। আইসিটি লেখার পর এখানে আপনি দেখতে পারবেন যে অ্যাড লেখা রয়েছে, আপনি অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন ওকে লেখা রয়েছে, আপনি ওকে লেখায় প্রেস করবেন, দেন ওকে। সো এখন আমি এই টেক্সটটি ডিলিট করে দিব এবং ডিলিট করার পর এখন আপনি ম্যাজিক দেখতে পারবেন। যখন আমি আইসিটি লিখব এবং আইসিটি লেখার পর প্রেসে এন্টার করব তখন আমার পুরো লেখাটা হয়ে যাবে। সো এখনই আপনি দেখতে পারবেন। সো দেখতে পাচ্ছেন যে খুব সহজে আমরা এই টিপসটি ব্যবহার করে আমরা আরও দ্রুত কাজ করতে পারবো। আপনি হয়তো আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য অ্যাডোবি ফটোশপ বা অন্যান্য ফটোশপ সফটওয়্যার ব্যবহার করেন, কিন্তু আপনি কি জানেন MS Word ব্যবহার করে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়? আর সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। অর্থাৎ আমাদের এই লিস্টে 4 নম্বর যে টিপস বা হিডেন ট্রিক্স রয়েছে সেটাই আমি দেখাবো। এজন্য আপনি যেটা করবেন, এখান থেকে আপনি চলে যাবেন ইনসার্টে। ইনসার্টে চলে যাওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন পিকচার। পিকচারে আসার পর এখানে দেখতে পারবেন যে this device লেখা রয়েছে, অর্থাৎ আপনার ডিভাইস থেকে একটি ছবি নিয়ে নেবেন। সো আমি অলরেডি আমার ছবিটি নিয়ে নিয়েছি। এখন আমি চাচ্ছি না যে আর একটা ছবি আনার জন্য। ছবি আনার পর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনি ছবিতে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন যে ব্যাকগ্রাউন্ড রিমুভ, আপনি জাস্ট এই লেখায় ক্লিক করবেন। সো ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট হয়ে গেছে, কিন্তু কিছু অংশ বাকি রয়ে গেছে। এই অংশ সিলেক্ট করার জন্য এখান থেকে আপনি দেখতে পারবেন যে মার্ক অ্যাজ টু রিমুভ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে কলম দিয়ে মার্ক করে দিবেন। মার্ক করে দিলে ব্যাকগ্রাউন্ড অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে আমার শু দেখা যাচ্ছে না। সো আমি চাচ্ছি যে আমার শু দেখা যাবে, এজন্য এখান থেকে পেন্সিলটা নিয়ে এখানে আপনি যেটা করবেন মার্ক অ্যাজ টু কিপ, এখান থেকে আপনি একটু ড্র্যাগ করবেন। ড্র্যাগ করার পর এভাবে আপনি খুব ভালোভাবে যে এরিয়াগুলো রাখতে চান সেগুলো আপনি মার্ক করে দিবেন এবং যেগুলো রাখতে না চান সেগুলো রিমুভ করে দেবেন। অলরেডি আমার সমস্ত কিছু সিলেক্ট করা হয়ে গেছে। এখন আপনি যেটা করবেন, এখান থেকে কিপ চেঞ্জে ক্লিক করবেন। কিপ চেঞ্জে ক্লিক করলে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। সো দেখতেই পাচ্ছেন যে খুব সহজে এভাবে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আশা করি এটি আপনার কাজে আসবে।
আমরা অনেক সময় গুরুত্বপূর্ণ ডকুমেন্ট টাইপ করি বা ডকুমেন্ট এডিট করি এবং এই ডকুমেন্টগুলো আমাদের সিকিউর রাখার জন্য আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হয়। অর্থাৎ আমাদের ফাইলকে সিকিউর করার জন্য যাতে কেউ দেখতে না পারে, অর্থাৎ আপনি একটি ফাইল ক্রিয়েট করলেন এবং এডিট করলেন যাতে এটা অন্য কেউ দেখতে না পারে, এর জন্য আপনাকে অবশ্যই পাসওয়ার্ড ব্যবহার করে সেভ করতে হবে। আর আমাদের লিস্টের 5-এ যে হিডেন ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ছিল সেটা হচ্ছে কীভাবে আপনি পাসওয়ার্ড দিয়ে ফাইল সেভ করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আপনি ফাইলে চলে যাবেন। ফাইলে চলে যাওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন সেভ অ্যাজ। সেভ অ্যাজ লেখায় ক্লিক করবেন। সেভ অ্যাজ লেখায় ক্লিক করার পর আপনি যে লোকেশনে ফাইলটি সেভ করতে চান সেই লোকেশন সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমি চাচ্ছি যে ডকুমেন্টে সেভ করব। এখানে আমার ডকুমেন্ট ফাইলটি সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনি এখানে দেখতে পারবেন যে টুলস নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জেনারেল অপশনে ক্লিক করবেন এবং জেনারেল অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি পাসওয়ার্ড দিয়ে দেবেন, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ড দিয়ে ফাইলটি ওপেন করতে চান সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। সো আমি এখানে একটি সিম্পল পাসওয়ার্ড দিয়ে দেব। পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি ওকেতে প্রেস করবেন এবং রি-এন্টার আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন এখানে আপনি আবার সেই পাসওয়ার্ডটি টাইপ করে দেবেন। আমি এখান থেকে পাসওয়ার্ডটি টাইপ করে দেব। এরপর আপনি ওকেতে ক্লিক করবেন। এরপর আপনি আবার সেই সেম পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর ওকেতে প্রেস করবেন এবং দেন আপনি সেভে ক্লিক করবেন। আর এভাবে আপনার এই ফাইলটি পাসওয়ার্ড প্রোটেক্টেডভাবে সেভ হয়ে যাবে।
এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি যে কিভাবে আপনি এমএস ওয়ার্ডের ৫টি গুরুত্বপূর্ণ সেটিংস ব্যবহার করবেন আর যেগুলো ব্যবহার করার মাধ্যমে আপনার কাজের গতিকে দ্বিগুণ করে নিতে পারবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তীতে আপডেট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।